রাজধানী শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকল মাঝে জানিয়ে দেবো। সে সঙ্গে থাকেন, আজকের বাজার দর জানিয়ে দিচ্ছি প্রতিবেদন। রাজধানীর এই শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, যে আদা, যে পাইকারি বাজার তালিকা রয়েছে আপনাদের সকল মাঝে জানিয়ে দিচ্ছি আজকের এই বাজারে চায়নার আদা এবং যে ভারতীয় আদা, চায়নার রসুন কত করে বেচা বিক্রি চলছে বর্তমান এই চলতি বাজারে। প্রিয় দর্শক, তবে এই বাজারে এখনো পর্যন্ত কিন্তু আমরা কিন্তু বাড়ার সম্ভাবনা এখনো কিন্তু দেখতে পাচ্ছি না নিত্য প্রয়োজনীয় বাজারে। তবে যে সময় বাজার বাড়বে অবশ্যই কিন্তু আপডেট জানতে পারবেন এবং আজকের এই বাজারে কত করে এই সমস্ত পেঁয়াজ, আদা বিক্রি চলছে। তবে ভারত থেকে যদি রসুন এবং পেঁয়াজ যদি না আসে, এতে কিন্তু খুশি থাকে বাংলাদেশের চাষিরা। তবে অধিকাংশ কৃষক কিন্তু একই অবস্থান কিন্তু জানিয়েছে যে এই সমস্ত রসুন যেন না আসে দেশের বাজারে। তবে এগুলো কিন্তু বাজারে চাহিদা কম, বিক্রি চলছে যেমন 80 টাকা থেকে 100 টাকা, এভাবে কিন্তু বর্তমান মার্কেটে এই রসুনগুলো বাজারে বিক্রি চলছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত আদা কত করে বিক্রি চলছে। এই কেরলা আদা কিন্তু প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু বাজারে বিক্রি চলছে 75 টাকা থেকে নিচে কিন্তু 70 টাকা করে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। অপরদিকে আমরা চায়না যে আদা দেখতে পাচ্ছি প্রতি কেজি পাইকারি দামে 100 টাকা থেকে 108 টাকা পরিমাণে কিন্তু বাজারে কেজি দরে বিক্রি চলছে। চায়না রসুন বাজারে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে 180 টাকা থেকে নিচে কিন্তু 75, 100, উপরে কিন্তু 185। কোয়ালিটি বুঝে এবং ভালো খারাপ মিলিয়ে কিন্তু বর্তমান মূল্য তালিকা ধরা হয়। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের এই বাজারে যেমন এই যে পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ, এগুলো কিন্তু নর্মাল, এগুলো কিন্তু 30 থেকে 31 করে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে। একটু ভালোর দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু গুনতে হবে 32 টাকা দর বেঁধে। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা।